কথা সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় 1894 খ্রিস্টাব্দের 12ই সেপ্টেম্বর পশ্চিমবঙ্গের 24 পরগনা জেলার কাঁচরাপাড়ার নিকটবর্তী ঘোষপাড়া মুরারিপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তার পৈতৃক নিবাস ওই জেলারই ব্যারাকপুর গ্রামে। পিতা মহানন্দ বন্দ্যোপাধ্যায় ছিলেন সংস্কৃত পণ্ডিত। পাণ্ডিত্য ও কথকতার জন্য তিনি শাস্ত্রী উপাধিতে ভূষিত হন। শুক্রবার বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের 132তম জন্মবার্ষিকী সাড়ম্বরে পালিত হল সীমান্তের গ্রামে। বসিরহাট মহকুমার বসিরহাট 1 নম্বর ব্লকের ইটিন্ডা পানিতর গ্রাম পঞ্চায়েতের ভারত বাংলাদেশ সীমান্তের পানিতরে স্থানীয় এক ক্লাবের উদ্যোগে ও জনশিক্ষা নিকেতন প্রাথমিক বিদ্যালয়ের পড়ুয়াদের নিয়ে চলল জন্মবার্ষিকীর অনুষ্ঠান। খুদে খুদে পড়ুয়ারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে শ্রদ্ধা জানান বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়কে। শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে পড়ুয়ারা একত্রিত হয়ে বিভূতিভূষণকে নিয়ে লেখা একাধিক কবিতা পাঠ করেন। পাশাপাশি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আবক্ষ মূর্তিতে মাল্যদান করা হয়। বিভূতিভূষণের জন্মদিনে কাটা হয় কেক। সেই কেক সহ লজেন্স বিতরণ করা হয় খুদে পড়ুয়াদের মধ্যে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পরিবারের সদস্য বঙ্কিম মুখোপাধ্যায় বলেন, আজকের এই পুণ্য দিবসে বিভূতিভূষণের জন্মদিনে স্কুলের খুদে পড়ুয়ারা যেভাবে অংশগ্রহণ করল তা প্রশংসনীয়। চাইব ভবিষ্যৎ প্রজন্ম যেন বিভূতিভূষণ সম্পর্কে আরও বেশি করে জ্ঞান লাভ করে। সরকার বিভূতিভূষণের প্রথম স্ত্রীর বাড়িটিকে রক্ষণাবেক্ষণ করছে। চাইব দ্রুত এখানে আরও সংস্কার করা হোক, তাহলে রাজ্যের মানুষের কাছে তা এক অন্যতম পর্যটন কেন্দ্র হয়ে উঠবে।
আমি ওনার বংশধর এবং বছরে জন্মশতবার্ষিকী 132তম গ্রামের প্রতিটা মানুষ এবং আশেপাশের স্কুলের বাচ্চারা এই উৎসবটাকে পালন করে এবং আগামী দিনে যে এই বাড়িটা আমরা সরকারকে হেরিটেজ হিসেবে দান করেছিলাম।
স্থানীয় প্রবীণ এক বলেন, কথা সাহিত্যিক বিভূতিভূষণকে স্মরণে রাখা আমাদের কর্তব্য। আজকাল বাচ্চারা যেভাবে মোবাইলের মধ্যে ডুবে থাকছে, তার ফলে তারা নিজেদের সংস্কৃতিকে ভুলে যাচ্ছে। শিক্ষক তথা বাবা মায়েদের উচিত এনাদার মতো ব্যক্তিত্ব সম্পর্কে বাচ্চাদের আরও জানানো, নয়তো পরবর্তী প্রজন্ম এই সমস্ত মহান ব্যক্তিত্ব সম্পর্কে ভুলে যাবে। High news network.